আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। এভাবে কখনো করলা ভাজি খেয়েছেন? প্রথমে করলাটা পাতলা স্লাইস করে কেটে নিতে হবে, খুব পাতলা করে, যতটা সম্ভব পাতলা করে কাটতে হবে। তারপর লবণ দিয়ে ভালো করে মেখে অনেক সময় লবণ দিয়ে করলাটাকে ভালো করে মাখতে হবে। অনেক সময় মাখার পরে করলাটা যখন একদম নরম হয়ে আসবে,
তখন করলাটা চিপে চিপে রস বের করে ফেলতে হবে, যাতে করলার ভিতরে রসটা এবং তিতা ভাবটা করলা থেকে বের হয়ে যায়।
পুরোপুরি রসটা বের করে ফেলতে হবে,
একটু তিতাও যেন করলার ভিতর না থাকে।
তারপর একটা জালের মধ্যে নিয়ে করলাটা ভালো করে পানি দিয়ে, বেশি করে পানি দিয়ে বারবার চটকিয়ে চটকিয়ে ধুতে হবে, যেন করলার ভিতরে কোনো পানি বা করলার জুসি ভাবটা না থাকে।
বারবার পানি পাল্টিয়ে পাল্টিয়ে ধুতে হবে।
করলাটা ভালো করে ধোয়া হয়ে গেলে ভালো করে চিপড়ে নিতে হবে। ভালো করে চিপে রসটা বের করে ফেলতে হবে জালি দিয়ে। তারপর চিপে চিপে তুলতে হবে।
করলার ভিতরে যেন একটু পানিও না থাকে। আমি যখন আলু দিয়ে করলা ভাজি করি তখন কিন্তু করলাটা লবণ দিয়ে মাখি না বা এত বেশি সময় নিয়ে ধুই না, একদম ঝরঝরা করে করলাটা ধুয়ে ফেললাম।
তারপর কড়াইতে তেল দিলাম। তেল দিয়ে একটা শুকনো মরিচ ছোটো ছোটো করে ছেড়ে দিলাম, কারণ আমি সবসময় যে কোনো ভাজি শাক যাই খাই না কেন একটা শুকনো মরিচ ছেড়ে দিই, দিলে ভাজিটা বা শাকের টেস্টটা অনেকটাই বেড়ে যায়। তারপর পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ কাঁচামরিচটা একটু ভেজে নেব। অন্যান্য সময় আমি করলা ভাজিতে পেঁয়াজটা একসঙ্গে দিয়ে দিই বা অনেক সময় পরেও দিই, কিন্তু এই ভাজিতে আমি পেঁয়াজটা একটু ভেজে নেব, কারণ পেঁয়াজের ভিতরে যে জুসি ভাবটা আছে সেটা থাকবে না। করলা দিয়ে হলুদ দিয়ে দিলাম,
লবণও দিয়ে দিছি।
তারপর সুন্দর করে ভাজা ভাজা করে নেব। আমি সবসময় করলা ভাজিতে বেশিরভাগ সময় আলু দেই। আলু দিয়ে করলা ভাজিটা আমার খুব ভালো লাগে, কিন্তু এই ভাজিটার মধ্যে আমি আলু দেব না, কারণ আলুর ভিতরে একটা জুসি ভাব থাকে। ভাজির শেষে আমি এবার একটু তেল দিই। করলা ভাজি হোক, গুঁড়া মাছ বা সবজি নিরাম চচ্চড়ি হোক, যে কোনো চচ্চড়ি হোক না কেন বা যে কোনো ভাজি হোক না কেন,
ভাজির শেষে একটু তেল দিলে ভাজিটা বেশ অয়েলি ভাব হয়, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে।
আমি ভাজিটাকে একদম ঝুরঝুরা করে ফেলবো, মানে একদম চিপসের মতন ক্রিস্পি করে ফেলবো। এটার মধ্যে জুসি কোনো ভাবই থাকবে না। এই তো আমার ভাজিটা হয়ে গেল।